আসসালামু আলাইকুম, আমি এখন আছি দেলদুয়ার থানাধীন পাথরাইল বোয়ালজান গ্রামে। এখানে গত আজকে রাত্রের তিনটার সময় বৈদ্যুতিক ইলেকট্রিক শর্টের কারণে এখানে একটি গ্যারেজ পুড়ে ছাই হয়ে গেছে। এখানে ছিল দুইটা সিএনজি, একটি অটো এবং কি একটি বাড়ি, আর পাশেই একটি থাকার রুম ছিল। ওখানে একটি লোক থাকতো, উনি টের পাওয়ার পরেই বেরিয়ে চলে গেছে, তো যার জন্য ওনার কোনো ক্ষতি হয়নি। ভাই আপনি বলেন।
জি, আসসালামু আলাইকুম, আমার নাম আতিক। আসলে এই জায়গায় যে অটোটা পুরো আগুন লেগে পুড়ে গেছে, এই অটোটা ছিল আমার। আমি বিগত পাঁচ মাস আগে অটোটা কিনছি, সেকেন্ড হ্যান্ড একটা অটো কিনছি আর কি, নতুন কন্ডিশন। যার কাছ থেকে কিনছিলাম উনি বেশি দিন চালায় নাই, তো আমি এটা মোটামুটি দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে কিনছি। ওই সমিতির থেকে কিস্তি তুলে আমার সাপ্তাহিক কিস্তি চালার লাগে কিংবা আমার সংসার। বাইরে ছিলাম আগে, বাইরে থেকে ধরা খেয়ে এসে মানে এটা দিয়ে এখন আর কি আমার রুজি রোজগার চালাইতেছি, ঠিক আছে, সংসার চলতেছে।
সংসার চলে।
কিংবা আমার একটা মেয়ে আছে, ওনাদের শাহিন স্কুলে পড়াইতে সব আমার এই অটোর মাধ্যমে। আজকে আমার এটাও শেষ, আমি এখন নিঃস্ব, ঠিক আছে। এটা দিয়ে আমার সাপ্তাহিক কিস্তি চালার লাগে কিংবা আমার সংসার, আমার মেয়ের লেখাপড়া সবকিছু আমার এই অটো দিয়ে। কিন্তু আজকে এটা আমার শেষ। আমার সাপ্তাহিক কিস্তি আছে পঁচিশশো টাকা, মাসে দশ হাজার টাকা আমার কিস্তি দেওয়া লাগে, কিংবা প্রতিদিন যে আমার সাংসারিক খরচ, আমার মেয়ের স্কুলের যে যত কিছু লেখাপড়া, প্রাইভেট টিচারের বেতন, সবকিছু আমার এই অটো দিয়ে। আজকে তো ভাই আমি একদম কি আর বলবো, কিছু বলার ভাষা নাই, এটাই আর কি। এখন
তো আপনারা শুনলেন, তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।
এখন ভাই আমার করার মতো কিছুই নাই।
ভাই আপনি বলেন, আপনার কিছু বলার থাকলে
আমি এখন আর কি বলবো, যেটা হওয়ার তো হয়ে গেছে, ঠিক আছে, এখন আর বলার কিছু নাই।
নেন, হাতে নেন।
কপালে যেটা ছিল ওটা হয়ে গেছে। এখন দেখা যাক তারপরে কি করা যায়, আল্লাহ ভরসা। তো ভালো থাকেন, দোয়া করেন সবাই। যে পরিস্থিতিতে আছে আমার চাচা, ছোট চাচা, আল্লাহ জানি তার মুখমুখি ফিরে চায়, আল্লাহ যেন আবার তারে করার তৌফিক দান করে। সবাই দোয়া করেন।
ওকে।